নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো! বিশ্বের মুসলিম! বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো! বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো!
যাদের কোনো জমি ছিল না, ফিলিস্তিনি ভাইরা মায়া মহব্বত করে তাদেরকে বসবাস করতে দিয়েছিল। আজ তাদেরকেই নিধন করার জন্য ইসরায়েল যে পদক্ষেপ নিচ্ছে, এটা সারা বিশ্বের মুসলমানদের জন্য লজ্জাজনক। আপনারা জানেন, ওআইসি নামে একটা সংগঠন আছে, ইসলামিক একটা সংগঠন। আপনারা জানেন যে তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। শুধু ইরান মাঝে মাঝে কথা বলছে, তারপর তুরস্ক মাঝে মাঝে কথা বলছে। কথা বলেও তাদের একাদের পক্ষে এই ইসরায়েলকে দমন করা সম্ভব না। আমি মনে করি, যেমন সৌদি আরব, জর্ডান, বাহরাইন, মুসলিম যতগুলো কান্ট্রি আছে, সবাই মিলে যদি আমরা ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নিই, তাহলে ইসরায়েল হয়তো নত স্বীকার করতে পারে। ইসরায়েল যে অর্থ ডোনেশন পাচ্ছে, সেটা আমেরিকা থেকে দেওয়া হচ্ছে, মারণাস্ত্রগুলো আমেরিকা থেকে দেওয়া হচ্ছে। যে আমরা যে ইসরায়েলি পণ্যগুলো ব্যবহার করতেছি, আমরা সেই পণ্যগুলো বয়কট করব। আপনারা জানেন যে ইসরায়েলের যে পণ্যগুলো আমরা ক্রয় করি, সেই অর্থ দিয়েই ইসরায়েল আমাদের সারা মুসলিম বিশ্বে যুদ্ধের দামামা বাজাবার প্রতিক্রিয়া চালাচ্ছে। আমরা যদি সারা মুসলিম বিশ্ব যদি সেই পণ্যগুলো বয়কট করি, তাহলে তারা আর্থিকভাবে দুর্বল হয়ে পড়বে। আমাদের ফিলিস্তিনের উপরে তারা বর্বর নির্মম হত্যাযজ্ঞ চালাতে পারবে না। আর বাংলাদেশে যে সেলসম্যান ভাইরা আছে, তারা অনতিবিলম্বে সেই ইসরায়েলের পণ্যগুলো যেন আর মার্কেটে প্রচার না করে, আমার বিনীত অনুরোধ থাকবে।
ফিলিস্তিন, ফিলিস্তিন! জিন্দাবাদ, জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! ফিলিস্তিন, ফিলিস্তিন! জিন্দাবাদ, জিন্দাবাদ! স্বপ্ন দেখি প্রতিদিন। স্বাধীন হবে ফিলিস্তিন। স্বপ্ন দেখি প্রতিদিন। স্বাধীন হবে ফিলিস্তিন। স্বাধীন হবে ফিলিস্তিন। এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! ফিলিস্তিন, ফিলিস্তিন! জিন্দাবাদ, জিন্দাবাদ! ফিলিস্তিন, ফিলিস্তিন! জিন্দাবাদ, জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! ফিলিস্তিন জিন্দাবাদ! বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম।